আজকে বানাতে চলেছি লাচ্ছা। এখানে 150 গ্রামের মতো লাচ্ছা আছে, আলমন্ড আছে কিছুটা, আছে কাজু, কিশমিশ আর এলাচ, আর আছে ঘি। আর এখানে দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, ঘন করে চিনি দিয়ে জাল দিয়ে রেখেছি। এটা 1 লিটারের মতো দুধ আছে। দুধটাকে অন্য পাত্রে ঢেলে নিলাম, যাতে হচ্ছে করতে আমার সুবিধা হয়, বড় একটু পাত্রে। আমি প্রথমে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলাম 3টে এলাচ। আমি তেজপাতার কথা বলিনি, তখন ভুলে গিয়েছিলাম, এখন তেজপাতাটা অ্যাড করে দিলাম, ছিঁড়ে একটু দিলাম যাতে গন্ধ হয়। তারপরে আলমন্ডটা দিয়ে দিলাম। আলমন্ডটা যে একটু হার্ড হয় তো তাই আগে দিয়ে দিলাম কিছুটা, গার্নিশের জন্য কিছুটা রেখে দিলাম। একটু ফুটতে দিলাম, আগেই তো অনেকটা জাল দিয়ে রেখেছিলাম, ঘন হয়ে আছে, একটু ফুটতে দিলাম। আর এটা ফুটুক, ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি। লাচ্ছাগুলো আমি ভেঙে রেখেছি, ঠিক আছে? এটা আগের থেকেই ভাজা আছে, মার্কেট থেকে যখন কিনে নিয়ে এসেছি তখন থেকেই ভাজা আছে, তাই আমি নতুন করে আর ভাজলাম না। গ্যাসটা একটু লো করে দিলাম আঁচটা। এবার আমি লাচ্ছাগুলো, দুধটা যেহেতু ফুটে গেছে, আমি এবার লাচ্ছাগুলো ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে দিতে হবে। আর আগে তো বলে রেখেছি লাচ্ছাগুলো একটু আঁচটা বাড়িয়ে দিলাম। আমি অ্যাড করছি কাজু কিছুটা, গার্নিশের জন্য রাখলাম, কিছুটা কিশমিশ, কিছুটা গার্নিশের জন্য। এবার একটু ফুটতে দিতে হবে, তারপরে ঘি দিয়ে নামিয়ে দেব।
এটা জমে গেছে, মানে কমে গেছে, দুধটা অনেকটা কমে গেছে। দেখুন হয়ে গেছে লাচ্ছাটা তৈরি। এবার আমি নামিয়ে দেবো। তার আগে উপর দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম কিছুটা আলমন্ড আর কাজু কিশমিশ উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। কাজু কিছুটা ছিটিয়ে দিলাম আর কিশমিশ। কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল লাচ্ছা। ঘিটা দেওয়া হয়নি, ঘিটা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ঘিটা দিলে খেতে আরও ভালো হবে, সুস্বাদু হবে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।